নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দ্বাদশ শ্রেণীতে কলা বিভাগে পড়লেও কলেজে বিজ্ঞান নিয়ে ভর্তি হওয়া যাবে। অবাক লাগছে তাই না? কিন্তু সত্যি হতে চলেছে। ইউজিসির নয়া খসড়া সেরকমই ইঙ্গিত দিচ্ছে। তো চলুন ডিটেলসে জেনে নেওয়া যাক। এবার বছরে দুবার ভর্তি কলেজে, একবার ভর্তি হয়ে যাওয়ার পর থাকছে আবারও সুযোগ। নিয়ম অনুযায়ী জুলাই আগস্ট মাসে একবার কলেজে ভর্তির সুযোগ থাকছে। আবার যে সমস্ত কলেজ প্রস্তুত থাকবে তারা আরও একবার ভর্তি করতে পারবে বছরের শুরুতেই, অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে আবারও প্রথম বর্ষের পড়ুয়ারা ভর্তির সুযোগ পাবে। উচ্চশিক্ষায় এমনই প্রস্তাব আনছে বিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি। এর পাশাপাশি আসছে আরও বেশ কিছু বদল। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়িকে মান্যতা দিয়েই ইউজিসির তরফে একাধিক নতুন প্রস্তাব নিয়ে আসা হয়েছে। দুবার কলেজে ভর্তির পাশাপাশি ইউজিসির নতুন প্রস্তাবে বলা হয়েছে, যদি কোনো পড়ুয়া বাংলা নিয়ে পড়তে চায় তাহলে তার পাশাপাশি আরও একটি বিষয় নিয়ে পড়াশোনা করার সুযোগ পাবে। সেই বিষয়টি যে কোনো টেকনিক্যাল বিষয় হলেও সমস্যা হবে না। আর সেখানেই গুরুত্বপূর্ণ হবে এই দুবার কলেজে ভর্তির প্রক্রিয়া। একজন পড়ুয়া যদি দুটো বিষয় নিয়ে পড়াশোনা করে তাহলে তার ক্রেডিট পয়েন্ট অনেকটা বেড়ে যাবে। স্নাতক স্তরে একজন পড়ুয়া যদি একটা বিষয়ে পঞ্চাশ শতাংশ ক্রেডিট পয়েন্ট পেয়ে যায় তাহলে বাকি পঞ্চাশ শতাংশ হবে তার দক্ষতা নির্ভর। বর্তমানে স্নাতক স্তরের সময়সীমা তিন থেকে চার বছরের। তবে সেটা যদি কেউ চায় তাহলে তা কমিয়ে এক কিংবা দু বছরে শেষ করতে পারবে। তবে সেক্ষেত্রে বেশ কিছু বদল রয়েছে। যদি কোনো পড়ুয়া দ্বাদশ শ্রেণীতে আর্টস নিয়ে পড়াশোনা করে তাহলে তার কাছে স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে বিজ্ঞান নিয়ে পড়ার সুযোগ থাকবে। এমনকি এর বিপরীতটাও হতে পারে। এই প্রস্তাবের খসড়া ইউজিসি পাঠাবে কেন্দ্রের কাছে। সেখানে অনুমোদন মিললেই এই নতুন পদ্ধতি জারি করা হবে। তবে এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, দেখে মনে হলো এর স্বাদ অনেক, কিন্তু সাধ্যের বিষয়ে সে নিশ্চুপ। বিদেশের অনুকরণ করে উচ্চশিক্ষা ব্যবস্থার খোলনলচে বদল হবে, কিন্তু অর্থ আসবে কোথা থেকে? আসলে চুপি চুপি পেছনের দরজা দিয়ে উচ্চশিক্ষাকে ব্যয়বহুল এবং বেসরকারি ক্ষেত্রের দিকে ঠেলে দেওয়ার প্রচেষ্টা, যাতে সাধারণ বাড়ির ছেলে মেয়েদের সাধ্যের বাইরে চলে যায়। ওরা যত বেশি জানে তত কম মানে। তবে দেখা যাক ইউজিসির এই খসড়া যদি কেন্দ্র সরকার অনুমোদন করে তাহলে শিক্ষাক্ষেত্রে কী পরিবর্তন আসে। উচ্চশিক্ষায় যে বিরাট পরিবর্তন আসতে চলেছে তার তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।